আমি সুফলা বীজ ভান্ডার, নিমগাছি বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ, প্রোপাইটার নিহারঞ্জন সরকার। আমি এইখানের রায়গঞ্জ উপজেলার সোনাখাড়া ইউনিয়নের এক কৃষক ভাইকে আমি এলুয়েট আলু মালিক সিডের কোম্পানির থেকে ওনাকে আমি আলুটা চাষ করার জন্য ওনাকে সহযোগিতা করি। এই ক্ষেত্রে ভাই আমি এই আলুর ক্ষেতে আমরা এসেছি, এই আলু উত্তোলন করছে। তো পরিমল ভাইকে আমি কিছু এই বিষয়ে কিছু আমি প্রশ্ন করব। হ্যাঁ ভাই, পরিমল ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনি এই যে এখানে আলুর আবাদ করেছেন, কতদিন হলো আপনার এই আলু, কত বয়স হয়েছে?
আলুর বয়স আপনার 90 দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 90 দিন বয়সের মধ্যে আলু আপনার বর্তমান আমাদের এই এলাকাতে এদিকে এই ইয়ার মালিক সিডের আলু, এলুয়েট আলুটা আমি চাষাবাদ দেখি নাই, তো আজকে আমি এখানে এসে অনেক ভালো একটা আবাদ হয়েছে। তো এ প্রসঙ্গে আপনার কেমন আবাদ, কেমন আপনি ফসল পাবেন বা আশা করেন আপনি?
আশা করা যায় 100 মণ ধরেন যে বিঘায় 33 শতকে।
ও আচ্ছা আচ্ছা,
আমি এখানে ধরেন যে বীজ আলু করছি 1 বিঘা। 1 বিঘা বীজের জন্য সামনেবার ব্যবহার করার জন্য কৃষকদের ব্যবহার করবে, আমি নিজে ব্যবহার করবো এবং আশেপাশে যে কৃষকদের চাহিদা আছে ওই চাহিদাটা পূরণ করবো আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি যেটা দেখছি ভাই, আপনার এখানে জমিতে আসার পরে এই যে আলুর যেমন দেখছি, আমার জীবনেও আমি এইরকম আলু আপনার জমিতে এরকম আলু আমি দেখি নাই। তবে এই যে এয়ারসিড মালিক কোম্পানির যে আলুটা আপনি এলুয়েট আলু এটা ব্যবহার করছেন, আপনি নিজেও করেন এবং পাশাপাশি কৃষক যেন লাভবান হবে এই ক্ষেত্রে কিছু উদ্বুদ্ধকরণ আপনি সেখানে করবেন। আর এখানে আপনি কি কি স্প্রে করেছেন, আপনি কতটি বীজ লেগেছে এক বিঘাতে?
আমার 1 বিঘায় বি গ্রেড আলু হচ্ছে লাগে হচ্ছে বিঘায় হচ্ছে 5 মণ, তার মানে হচ্ছে 200 কেজি। 200 কেজিটা ধরেন যে কেটে লাগাতে হয়, তাতে সারের পরিমাণ একবারে নাই বললেই চলে, সামান্য পরিমাণে লাগে। বিঘায় আমি ডিএপি দিয়েছি 1 বস্তা, এমওপি দিয়েছি 1 বস্তা, আর ইউরিয়া ব্যবহার করেছি 8 মণ।
ও তো thank you ভাই। আপনি যে অল্প দিনে বা 70 দিন আপনি একটা প্লটে করেছেন বীজ সংরক্ষণের জন্য, আরেকটি প্লটে আপনি করেছেন প্রায় 1.25 বিঘাতে, 1.5 বিঘা জমিতে যেটা করেছেন খাবার জন্য, বাণিজ্যিক আকারে বিক্রি করার জন্য। তো এই আলুটা আপনি কোথায় সংরক্ষণ করবেন, রাখবেন কোথায়?
এর আমি কোল্ড স্টোর জাত করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এই আলুর যে চাষ করেছেন, যে খরচ বা এখানে আলু যতটুকু নিয়েছেন, এই আলুটাতে আপনি চাষাবাদ করার পরে আপনার কেমন কেমন মনে হয়েছে যে আপনার আলুটাকে মানে ফসল দিক দিয়ে, মনের দিক দিয়ে আন্তরিকভাবে আপনার আনন্দিত কিনা?
আমি এই আলু এ্যালুয়েট জাতের আলু আবাদ করে আমি স্যাটিসফাইড, ঠিক আছে। এই জাতের আলু ধরেন যে বিঘায় 100 মণ আমরা ধরেন যে কল্পনাও করতে পারি না, ঠিক আছে। এত ফলন আমি সেই জন্য আমি নিজে আবাদ করছি, ঠিক আছে। এখন আমি নিজে যেহেতু আবাদ করছি, নিজে দেখতেছি, নিজে প্রমাণিত আর কি।
আচ্ছা, তবে আপনার এখানকার আলু আবাদে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
আচ্ছা, তা আপনি আগামী দিনে নিজেও করবেন এবং আশেপাশে আরো যতগুলো আমাদের অনেকগুলো এখানে সবজি বা কৃষক যারা আছেন তাদেরকে লাভবান হবে এবং নিজেও হবেন, এক্ষেত্রে উদ্বুদ্ধকরণ করবেন। এবং আমাদের পাশে আমাদের যিনি মালিক সিড, এই এয়ার মালিক সিড কোম্পানি সুজন আহমেদ ভাই আমাদের এখানে এসেছেন। উনি ওনার উৎসাহ উদ্দীপনার মাধ্যম দিয়ে এলাকার কৃষকরা আগামী দিনে আরও কিছু যদি সেখানে কোম্পানির থেকে উনি যদি কৃষক মাঠ পর্যায়ে যদি উনি আরও কিছু ভালো কিছু অ্যাডভান্স করতে পারেন, আমি আশা করব আগামী দিনে এই এলাকাতে এই এলুয়েট আলুটাতে আরও মাঠ প্রসারিত করবে এবং কৃষকরা লাভবান হবে এবং এই আলু চাষের উদ্বুদ্ধকরণ হবেন। তো thank you ভাই।